প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে কচি চারাগুলো দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স সেই কচি চারাটির নাম হচ্ছে কলা গাছের চারা। তো ভিউয়ার্স এটি হচ্ছে সরবি কলার চারা। তো ভিউয়ার্স আপনারা সরবি কলা গাছের চারা কিভাবে চাষ করবেন বা কোন জায়গায় চাষ করবেন, তো ভিউয়ার্স বিস্তারিত জান জেনে নিন এবং কি বিস্তারিত ভালোভাবে জেনে নেওয়ার পর আপনারা ভালো নিয়মটি অনুসরণ করুন এবং কি আমরা যে নিয়মে বলবো বন্ধুরা সেই নিয়মে এবং কি পরিচর্যা করে আপনারা যদি নিয়মিত কলা গাছের এই চারাগুলো রোপণ করতে পারবেন, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে কলাগুলো দেখতে পাচ্ছেন এরকম কলা আপনারাও রোপণ দেখতে পারবেন আপনাদের কলা গাছে এবং কি বাম্পার ফলন দিতে পারবেন খুব সহজেই। বন্ধুরা এই কলা গাছের চাষটি খুবই উন্নত মানের কলা গাছ। তো বন্ধুরা সরবি কলা, এই সরবি কলা বন্ধুরা এর চাহিদা অনেক। বন্ধুরা আপনারা পুকুরের আশেপাশে কিংবা বন্ধুরা আপনাদের বাড়ির আনাচে কানাচে বন্ধুরা এই সরবি কলা চারা আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। বন্ধুরা কিভাবে চাষ করবেন তা জানতে হলে বন্ধুরা কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্টে যারা আগ্রহী কলা চাষ করতে এই কলা গাছের চারা, তাহলে আমাদেরকে জানিয়ে দিন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সঠিক নিয়ম বলে দেব। ফলে আপনারাও কম খরচে এই কলা গাছের চারাগুলো রোপণ করে আপনারাও হতে পারেন বন্ধুরা অনেক লাভবান। ধন্যবাদ আপনাদেরকে।